দেখুন, ভোটার তালিকায় দু একটা ভুলচুকের তবু ব্যাখ্যা হতে পারে, দু এক শতাংশ প্রাপ্ত ভোটের এদিক ওদিক হলে কেউ কেউ তবু বাস্তবসম্মত বলে দাবি টাবিও করতে পারেন। এক বালতি দুধে দু এক ফোঁটা চোনা তবু কেউ কেউ ক্ষমা ঘেন্না করে মেনে নিলেও নিতে পারেন। কিন্তু আজ গোটা দিন ধরে কেন্দ্রে আর রাজ্যে শাসক আর বিরোধীর মধ্যে যা চলল, তাতে এটাই মনে হওয়া স্বাভাবিক যে গোটা ভারতীয় গণতন্ত্রটাই বুঝি ভুতুড়ে ভোটারের ওপর দাঁড়িয়ে আছে। বিজেপির প্রাক্তন মন্ত্রী অনুরাগ ঠাকুর রীতিমতো সাংবাদিক সম্মেলন করে গুচ্ছের নথিপত্র দেখিয়ে, নথিপত্রের কপিও আপনাদের দেখাবো, প্রমাণ করার চেষ্টা করলেন যে বিরোধী দলগুলোর সমস্ত বড় নেতা নেত্রী নাকি ভোট চুরি করে ভোটে জিতেছেন। আর কে কে নেই সেই তালিকায়? রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অখিলেশ যাদব, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এম কে স্ট্যালিন, দীর্ঘ তালিকা। তৃণমূল বলছে দু হাজার চব্বিশে ডায়মন্ড হারবার কেন্দ্রে সাত লক্ষ ভোটের মার্জিনের যে থাপ্পড়, সেইটা ভুলতে পারছে না bjp.
সাতটা বিধানসভা নিয়ে ডায়মন্ড হারবার কেন্দ্র, তার মধ্যে ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, বিষ্ণুপুর, মহেশতলা, বজবজ। এর মধ্যে আমরা দেখলাম মানে তিনশো একটা বুথে পনেরো পার্সেন্ট ইনক্রিজ। সুমনদা, আপনি অনেকদিন ধরে সাংবাদিকতার সঙ্গে যুক্ত, আপনারা এখানে দেখান আমাকে যে পনেরো পার্সেন্ট ভোটার পাঁচ বছরের মধ্যে বেড়েছে। কোথায় কোথায় এত আছে? একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া সারা ভারতবর্ষে, এবিপির ভারতবর্ষ মানে কেন্দ্রীয় স্তরের অনেক অন্য অন্য রাজ্যেও আমাদের অনেক চ্যানেল, নিউজ চ্যানেল নিশ্চয়ই আপনাদের আছে, সেখানেও এরকম পনেরো পার্সেন্ট হাইক হঠাৎ করে, মানে ওখানে কি প্রোডাকশন বেশি হচ্ছে মানুষের? এটা তো বুঝতে হবে যে পনেরো পার্সেন্ট লোক ভোটারে আসছে পাঁচ বছরের মধ্যে, মানে পাঁচ বছরের মধ্যে তিনশো একটা বুথে পনেরো পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে ভোটারের, যারা কিনা আঠারো বছর বয়সী হয়ে যাচ্ছেন, ভোটদানের অধিকার পাচ্ছেন, তাদের নাম ভোটার লিস্টে উঠে যাচ্ছে। এটা একটা ভুতুড়ে ব্যাপার চলছিল, এটার বিরুদ্ধে আমরা বলেছি। আমরা কি তালিকা দিয়েছি, তিন হাজার ছশো তেরো জন ডুপ্লিকেট ভোটার, মানে একই নাম বহু জায়গায় যাচ্ছে। এক এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ষট্টি, বুক চিতিয়ে বলছিলেন না যে সাত লাখ জিতেছে, তার মধ্যে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ষট্টি ফেক অ্যাড্রেস। এই ভোটারদের বাড়িতে গেলে কোনো অ্যাড্রেস, মানে ওই অ্যাড্রেসে ওই নামের কোনো ভোটার নেই। দুশো নব্বই জন ফেক রিলেটিভ, বাবা আলাদা, শাশুড়ি আলাদা, শ্বশুর আলাদা, অনেক জায়গায় শ্বশুরকে শাশুড়ি বলা হয়েছে। কামরুল আলী মোল্লা, অন্য জায়গায় শেখ নইবের, দেখবেন এক জায়গায় বাবা এক জায়গায় শ্বশুর, মানে যিনি বাবা তিনি শ্বশুর, এরকমও দেখানো হয়েছে।
হ্যাঁ, এটা দেখানো হচ্ছে, কিন্তু আমি বলছি আমি বেনারসের একটা উদাহরণ দিই। আচ্ছা, দুটো তিনটে উদাহরণে দেবো যেখান থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সাতান্ন বছর বয়সী রাজকমল, আমার কাছে অরিজিনাল কাগজও আছে, সাতান্ন বছর বয়সী রাজকমল দাস, তিনি বাহাত্তর বছর বয়সী ছেলের বাবা। রাজকমল দাসের মোট পঞ্চাশটা সন্তান আছে, তার মধ্যে ছোটটির বয়স আঠাশ বছর, বড়টির বাহাত্তর বছর, বাবার বয়স কিন্তু সাতান্ন। আমি বলছি এরম প্রচুর মাইক্রো লেভেলে উদাহরণ হয়, কিন্তু আমার তার থেকে আমার আমি বল আমি বলছি বাহাত্তর ছেলের বয়স আর সাতান্ন বাবার বয়স, তারা জেনুইন ভোটের কি আছে?
লোকগুলো লোকগুলো জেনুইন কিনা সেটা তো দেখতে হবে দাদা। এরকম তো নয় যে বাহাত্তর, মানে এটা তো এটা না না এরকম এরকম হওয়া বাঞ্ছনীয় নয়, কিন্তু না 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 আমি যেটা
কে জেনুইন হবে, বাবা না ছেলে? দেখুন, আমার পরের বক্তা শতরূপ cpim এর প্রতিনিধি বলেই বিশেষ করে মনে পড়ছে যে ডায়মন্ড হারবার কেন্দ্রে ভোট নিয়ে তাদের অজস্র অভিযোগ। ঘটনাচক্রে যারা গতকাল সম্পূর্ণ অন্য বিষয়ে আলোচনা এই ঘণ্টাখানেকের অনুষ্ঠান দেখেছেন তারা জানেন যে কৌস্তভ চট্টোপাধ্যায় ঘটনাচক্রে গতকালই ডায়মন্ড হারবার কেন্দ্রের কীরকম ভোট হয়েছে সেই নিয়ে নানা অভিযোগ তুলছিলেন। আমি বলছি যে bjp আজকে অভিযোগ করছে যে ডাউটফুল ভোটার্স তার সংখ্যা এই কেন্দ্রে হচ্ছে দু লক্ষ উনষাট হাজার সাতশো উনআশি, ভুয়ো ঠিকানা আছে এই রকম ভোটার হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো পঁয়ষট্টি। আমি বলছি শতরূপ কি এই ডেটাগুলো মানছে অথবা এইরকম কিছু হয়েছে বলে মনে করছে?
দেখুন, আমার মানা না মানার থেকে বড় কথা আমি বুঝতে পারছি না যেগুলো bjp র কাছে আছে ওগুলো ইলেকশন কমিশনের কাছে নেই কেন? এই গেল প্রথম কথা। একদিন ধরে ইলেকশন কমিশনের তো কাজ ছিল এগুলোকে ডিটেক্ট করা, এগুলোকে ডিলিট করা, এবং সবচেয়ে বড় কথা যে সরকারি অফিসারদের হাত দিয়ে এই জাল নামগুলো উঠলো দিনের পর দিন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
একদম
তার বদলে আজকে অনুরাগ ঠাকুরকে কেন কেন প্রেস কনফারেন্স করতে হচ্ছে? এই হচ্ছে আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, cpim এর অভিযোগের কথা তুমি বললে সুমনদা, আমি সেটা ছড়িয়েও রাখছি।
হ্যাঁ,
আমরা বলছি ধর দেখো গত এই গত লোকসভা ভোটে দুশো আশিটা বুথ আছে ডায়মন্ড হারবারে, যেখানে অভিষেক ব্যানার্জি নব্বই পার্সেন্টের ওপর ভোট পেয়েছিল। আমরা চেয়েছিলাম সেই বুথগুলোতে আবার পুনর্নির্বাচন হোক এবং নতুন করে সেখানে আরো বেশি ব্যবস্থা নিয়ে ভোট করানো হোক, সো অন সো ফোর্থ। আমি উদাহরণ দিয়ে যেতে পারি, আমি সরিয়ে রাখছি cpim কি বলেছিল না বলেছিল। আমি বলছি আজকে অভিজিৎ দাস ববি যিনি bjp র প্রার্থী ছিলেন তার করা একটা পিটিশনের কথা দেবজিৎ দা এখানে উল্লেখ করছেন। আচ্ছা, অভিজিৎ দাস ববির এই কথাগুলো ভোটের সময় বলতে গিয়ে কি অবস্থা ছিল আমরা দেখিনি। কাঁদছিল রাস্তায় দাঁড়িয়ে ভেউ ভেউ করে কাঁদছিল ভোটের দিন, বলছিল যে আমাকে মেরে ফেলবে, আমি বারবার করে সেন্ট্রাল ফোর্সকে ডাকছি, আমি ইলেকশন কমিশনের প্রতিনিধিকে ফোন করছি, জেনারেল অবজারভারকে বলছি, পুলিশ অবজারভারকে বলছি, আমার ভোট করার শখ মিটে গেছে, আমাকে এখান থেকে বার করে নিয়ে চলুন, কেউ আমার ফোন ধরছে না, কাঁদছিল। তারপরে কি হলো, ভোট হয়ে যাওয়ার পরে এই কথাগুলো বলতে গিয়ে পরিণতি কি হলো আমি তোমাদেরকে রিপোর্ট তোমাদের দেখাচ্ছি। উনিশে জুন দু হাজার চব্বিশ এবিপি আনন্দের খবর, অভিজিৎ দাস ববিকে bjp থেকে সাসপেন্ড করা হলো। বললো অভিজিৎ দাস ববি এই অভিযোগগুলো করেছিলেন বলে বলা হলো bjp র পক্ষ থেকে উনি দল বিরোধী কাজ করছেন। তারপরে কি হলো আমাদের মনে আছে, সেই সময় একটা টিম আসলো bjp সেন্ট্রাল লিডারশিপের, হচ্ছে এই বিভিন্ন এফেক্টেড এলাকা যেখানে কর্মীরা মারধর খেয়েছে সেখানে যাওয়ার। বিপ্লব দেব, রবিশঙ্কর প্রসাদরা ছিলেন। তাদের গাড়িকে আটকে ডায়মন্ড হারবারে bjp কর্মীরা বিক্ষোভ দেখালো, বললো যে আপনারা কি ওপর ওপর ঘুরে চলে যাচ্ছেন, আমাদের প্রার্থী অভিজিৎ দাস ববির বাড়িতে পর্যন্ত কিছু হচ্ছে আমাদের আক্রান্ত কর্মীরা তারা আশ্রয় নিয়ে আছেন, আমাদের পার্টি অফিসগুলো ভাঙচুর হয়েছে, ওখানে চলুন। bjp কর্মীরা রাস্তায় গাড়ি দাঁড়িয়ে দাঁড় করিয়ে বিক্ষোভ দেখালো, তা সত্ত্বেও তারা সেখানে গেল না, ওখান থেকে বেরিয়ে চলে গেল। সুতরাং এই ঘটনাগুলো আমরা দেখেছি। একদিন পরে আজকে এসে অনুরাগ ঠাকুর একটা প্রেস কনফারেন্স করছেন। সুতরাং প্রেস কনফারেন্স দিয়ে দেশ চলে না। এই কাজগুলোকে
এতদিন পরে, এতদিন তুমিও টাইমিং নিয়ে প্রশ্ন তুলছো, এতদিন পরে কেন ঘুম ভাঙলো বলে তোমার মনে হয়?
প্রথম কথা হচ্ছে কারণটা পুরোপুরি রাজনৈতিক, এর সঙ্গে এর সঙ্গে সত্যি সত্যি bjp র সদিচ্ছার কোনো সম্পর্ক নেই। যদি থাকতো তাহলে বাকি সবাই ছেড়ে দাও, নিজের প্রার্থীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেয়ে রাস্তায় ভ্যাবা করে কেঁদে তারপর আবার পার্টি অফিস থেকে সাসপেন্ডেড হতে হতো না। তার থেকে বড় কথা আমি যেটা বলতে চাই সুমনদা, প্রেস কনফারেন্স দিয়ে দেশ চলে না। আমাদের দেশে ইলেকশন কমিশন থেকে শুরু করে এই যে বিভিন্ন সংস্থাগুলো আছে আমাদের গণতন্ত্রের কৌলিন্যকে রক্ষা করার জন্য, যদি তাদেরকে ঠুটে জগন্নাথ করে রেখে দেওয়া হয়, তারপরে যত বড় নেতা এসে যত কাগজ দেখিয়ে যত মহৎ প্রেস কনফারেন্স করুক, তাই দিয়ে দেশের একটা গাছের পাতাও নড়বে না। আমি আমার কথাকে আমি শেষ করে আনতে চাই এইটা বলে, কিন্তু তা সত্ত্বেও আমি বলছি কি বেনারস হোক, মানে এটা প্রধানমন্ত্রীর কেন্দ্র, কি ভাইপোর কেন্দ্র, মানে আমাদের পশ্চিমবাংলার যে ডায়মন্ড হারবারের মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি তার কেন্দ্র হয়ে থাক না কেন, ফলস কি অন্য কোথাও যদি হয়ে থাকে, ফলস ভোটার, মাল্টিপল এন্ট্রি, অসংখ্য মৃত মানুষের নাম, এগুলো ডিলিট হওয়ার প্রয়োজন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমি দেবজিৎদার সাথে এখানে একমত যে আমরা প্রত্যেকে সৎভাবে যদি রাজনীতি করি, আমরা চাইবো আমাদের ভোটার লিস্টগুলো তার একটা স্যাংটিটি থাক। প্রশ্নটা হচ্ছে অতএব এটা কি প্রমাণিত হচ্ছে, এই কাজটা করার জন্য এসআইআর লাগে না। আজকে কালীগঞ্জে তুমি মাঝে মধ্যে উদাহরণটা দাও, ইদানিংকালে আমি দেখেছি কালীগঞ্জে যে ছ হাজার মৃত ভোটারের নাম ডিলিট করা হলো, তার জন্য কোনো এসআইআর লাগেনি।
একদম
কি বেনারস কি ডায়মন্ড হারবারে এই যে নামগুলোকে বার করা হচ্ছে, স্বাভাবিক এটা, এবং স্বাধীনতার পর থেকে এটা হয়ে আসছে, স্বাধীনতার পর থেকে হয়ে আসছে, হয়ও।
শতরূপ, স্বাভাবিক প্রক্রিয়া, নির্বাচনের কাজ এটা বেসিক, সারা বছর ধরে হওয়ার কথা।
আমাদের প্রশ্নটা হচ্ছে কোথাও যদি এগুলো না হয়ে থাকে তাহলে কেন হয়নি, কোন রাজনৈতিক উদ্দেশ্যে হয়নি, কোন কারণে হয়নি, এইটা আমরা জানতে চাই। কিন্তু এর জন্য এসআইআর লাগে না। আমার কোন ঠাকুরদা কবে ভোট দিয়েছে না দিয়েছে তার ডকুমেন্ট আজকে চাওয়া, আজকে ক্রেডিট কার্ড থাকলে পর্যন্ত নাকি সেটা একটা ভ্যালিড ডকুমেন্ট, কিন্তু আমার ঠাকুর
হ্যাঁ, কিন্তু শতরূপ একটা তফাৎ আছে, এসআইআর মানে হচ্ছে ঘরে ঘরে বিএলএ এবং বিএলওরা গিয়ে খতিয়ে দেখা। মানে আমি বলছি সাধারণভাবে যদি নাগরিকের সদিচ্ছার ওপর ছ হাজার যায়, এসআইআর হলে ওটা বারো হাজার হতে পারে।
সুমন, আমি এখানেই বলছি ঘরে ঘরে বিএলএ এবং বিএলওদের খতিয়ে দেখার জন্য এসআইআর লাগে না। এসআইআর বলে এক্ষেত্রে যে যে কাগজগুলো চাওয়া হয়েছে তার সঙ্গে ঘরে ঘরে ইলেকশন কমিশনের বিএলও গিয়ে স্ক্রুটনি করার কোনো সম্পর্ক নেই। যে রাজনীতি করে সে জানে।
আমি তোমায় একটা ছোট্ট ছোট্ট উদাহরণ দিই, যে যে সময় বামফ্রন্ট সরকার ক্ষমতায় তেরো বারের মধ্যে শেষ যেবার দু হাজার দুই সালে এসআইআর হলো, তখন আঠাশ লক্ষ ভোটার বাদ গেছিলেন।
দুই হ্যাঁ আমি বলছি সুমন দা,
আমি বলছি তুমি তুমি স্বাভাবিক প্রক্রিয়ায় একটা বছর আমায় দেখাও, আঠাশ কেন কুড়ি লক্ষ বাদ গেছে, যায়নি।
না দেখাতে পারবো না, দেখাতে পারবো না, একদম একদম আমি উত্তরটা দেওয়ার কাইন্ডলি সময়টা দাও।
হ্যাঁ
আমি বলছি কি, সেই সেই যে এসআইআর তার সঙ্গে আজকের একটা তফাৎ হচ্ছে, যেটা আমরা বারবার করে বলার চেষ্টা করছি।
হ্যাঁ
এই সমস্ত আজগুবি ডকুমেন্ট সেইবার চাওয়া হয়নি। বারবার করে বলছি আমাদের কোনো রিভিশন স্ক্রুটনিতে আপত্তি নেই, কিন্তু প্রশ্নটা হচ্ছে এমন আজগুবি ডকুমেন্ট আপনি চাইছেন যে গরিব মানুষের নামকে আপনি ভোটার তালিকা থেকে বাদ দেবেন। এবার আমার কথাটাকে আমি শেষ কথাটা এখানে, কিন্তু তা দু হাজার দুইয়ে যে ক্রাইটেরিয়া হয়েছিল সেই ক্রাইটেরিয়া হোক না, কে বারণ করেছে, কে আপত্তি করতে গেছে? কিন্তু আমি আমার শেষ কথা এখানে বলছি, এত কিছুর পরেও বলছি এই মানে একদম মৃত ভোটারের নাম কি এই ধরনের জাল এন্ট্রি স্ক্রুটনি করে বাদ দেওয়া প্রয়োজন, তার জন্য এসআইআর লাগে না। তাহলে তৃণমূল যে অপরাজেয়, এই যে বুক ফুলিয়ে বলে বেড়ায় না ধর্ষণ হোক, আরজি করে ধর্ষণ হচ্ছে, ওখানে চাকরি চুরি হচ্ছে, লোকে মানে মানে টাকা দিতে না পারে আত্মহত্যা করছে, যা ইচ্ছে হচ্ছে, ওদের একটাই কথা প্রেস কনফারেন্সে, ও পরের বার ভোটে আমরা সব দেখিয়ে দেবো। তৃণমূলের এই যে একটা অপরাজ অপরাজেয় হওয়ার যে একটা ধারণা তৈরি করে রেখেছে সেটা মুখ থুবড়ে পড়বে। সত্যি সত্যি তার জন্য ভোটার তালিকা স্বচ্ছ হওয়া দরকার, কিন্তু তার জন্য এসআইআর এর এই আজগুবি গল্প লাগে না।
বেশ, তন্ময়।
না, প্রথম কথা হচ্ছে এসআইআর রে যে তথ্য শতরূপ বলছিল, তো আমি একটা ব্যাপারে একমত যে এসআইআর করা আর ভোটার তালিকা স্বচ্ছ করা দুটোর মধ্যে পার্থক্য আছে।
এই যে এসআইআর, মানে এই ক্রাইটেরিয়ার এসআইআর,
এসআইআর এ যে এগারোটা এগারোটা ডকুমেন্ট চাওয়া হয়েছে, সেখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে যে ডকুমেন্টগুলো চাওয়া হয়নি বা করা হচ্ছে না, দু হাজার পঁচিশ সালের এইট মার্চ বলা হয়েছিল আধার কার্ড হচ্ছে ভোটার আইডির জন্য গৃহীত ডকুমেন্ট, সেইটা তিন মাসের মধ্যে নাকচ করে দেওয়া হলো। আধার কার্ড আছে কতজনের?
তন্ময়, শুধু নির্বাচন কমিশন নয়, গতকাল এবং আজ সুপ্রিম কোর্ট যে মাননীয় বিচারপতিরাও বলছেন যে আধার এবং ভোটার নাগরিকত্বের জন্য যথেষ্ট নয়, হুবহু হুবহু যে কথা নির্বাচন কমিশন বলেছে
একশো চৌত্রিশ কোটি মানুষের আছে। ঠিক তো, আমি
আমি সুমন এখানে একটা কথা
তার
আমি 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 তো
বলতে চাই,
পরিষ্কার রিফ্লেকশন।
আমি তো তাই
আমি
আমি তোমার পারমিশন নিয়ে,
বলছি।
বলছি তুমি এটা বলতে পারো যে এটা রায় নয়, কিন্তু পর্যবেক্ষণ পরপর দুদিন এই এলো, আমি বিস্তারিত আসবো।
আমি আমি একটা কথা বলবো তোমাদের পারমিশন নিয়ে।
হ্যাঁ
এই ও উকিল আছে, দুজন উকিল আছে, ভুল হলে ধরিয়ে দেবে।
হ্যাঁ
পর্যবেক্ষণের ব্যাপারে নাগরিক হিসেবে পর্যবেক্ষণ দেওয়ার অধিকার আমার রয়েছে, আমি সেই জায়গা থেকে বলছি। বেশ, সুপ্রিম কোর্ট এটা বলেছে, মেনে নিচ্ছি, না করতে পারি।
হ্যাঁ, না রায়েরও বিরোধিতা করতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
এবার আমি একটা কথা বলছি এখানে। অতএব দু হাজার চোদ্দ সাল থেকে আজকে পর্যন্ত যখন কেন্দ্রের সরকার একেবারে জন্ম থেকে মৃত্যু সবেতে আধার কার্ডকে বাধ্যতামূলক করলো, এই সুপ্রিম কোর্টের রায়কে নস্যাৎ করে, সুপ্রিম কোর্টের কিন্তু এর আগে বহু আগে রায় আছে যে আধারকে কোনো ব্যাপারে বাধ্যতামূলক করা যাবে না। তারপরে আমরা এখানে যে বসে আছি হাত তুলে বলি তো আমাদের কার ব্যাংক অ্যাকাউন্ট আধারের সঙ্গে লিঙ্ক নেই, কার ফোন নাম্বার লিঙ্ক করা নেই, কি নেই, প্যান কার্ড
একদম
এক্স্যাক্টলি এই এই কথাটাই বলছি।
নেই। আমি আমি এটা শেষ করিনি, আমি বলছি তাহলে সুপ্রিম কোর্টের রায়কে বুড়ো আঙুল দেখিয়ে যখন আমাদের দেশের সরকার গত এগারো বছর ধরে আধারকে জন্ম থেকে মৃত্যু বাধ্যতামূলক করে গেল, তখন সুপ্রিম কোর্ট ইন্টারভেন করলেন না।
একদম একদম। আমি তার সঙ্গে আর দুটো
আজকে এসে বলছেন যে
এবং কি এবং
আর দুটো পয়েন্ট যোগ করবো।
আধার না
এক
পার্সেন্টেজ করে একশো
থাকলে
হচ্ছে যে আধার লিঙ্ক শুধু নয়, আধারের ডেটা তারপরে আমরা জানলাম চুরি হয়ে গেছে, যেটা
চৌত্রিশ কোটি মানুষের আধার আছে,
চুরি হয়ে গেছে,
সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত, অবশ্যই দায়িত্ব কেন্দ্র সরকারের, এ নিয়ে কোনো দ্বিমত থাকতে পারে না। এবং দুই, ওই এগারোটা তালিকায় আমি আবার বলছি যে একটা জায়গায় আমি দ্বিমত যে এসআইআর প্রয়োজনীয় এবং সেই করার অধিকার নির্বাচন কমিশনের আছে, কিন্তু ওই এগারোটা নথি আমি যদি সরকার আমি যদি মেনে নিই যে আমার আধার ভোটার জাল হতে পারে, ওই এগারোটা নথি যারা জানেন, আরে আমি বলছি অনেক বেশি রকম জাল হতে পারে, অনেক সহজে জাল হতে পারে।
তাহলে আমার একটা প্রাইভেট ব্যাংকে তোলা ক্রেডিট কার্ড।
ধরুন একটা ধর্মীয় সংস্থার সার্টিফিকেট, সে তো বলে বলে জাল হতে পারে। কিন্তু আমি এবার
আরে
আগে আগে আমার প্রথম কথা হচ্ছে যে এতক্ষণ দিয়ে ধরে যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে বিহারের ডকুমেন্টেশনের উপরে, আমাদের তো কোনো ঘোষণাই হয়নি।
দেবজিতের কাছে যাই। হ্যাঁ এবার দেবজিৎ একটু বলুক। হ্যাঁ হ্যাঁ,
বাংলাতে বাংলায়
তোমায় তোমায় জানিয়ে রাখি, আট তারিখ রাজ্য সরকারকে সিইওর অফিস থেকে চিঠি গেছে যে সমস্ত প্রস্তুতি বাংলার এসআইআর এর
একদম।
রেডি করতে, কিন্তু কোন কোন ডকুমেন্ট লাগবে
জন্য তৈরি। এবং তুমি তুমি শুনলে আরো কনফিডেন্ট হবে যে আজকে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বলেছেন যে পশ্চিমবঙ্গেও এসআইআর হবে।
হবে তো, কিন্তু
না না আমি আমি
হ্যাঁ
কোন কোন ডকুমেন্টের উপরে হবে আমরা যে আলোচনা করছি সেটা কি এখনো কনফার্ম করেছে?
হ্যাঁ হ্যাঁ আজ আজকে
না না বেশ ভালো কথা।
এক নম্বর।
বিহারের
দু নম্বর,
এক সেকেন্ড এক সেকেন্ড, আমি দেখো আমি তো উত্তর দেওয়ার জায়গা নেই, কিন্তু মাননীয় বিচারপতি ঘটনাচক্রে আজকেই সুপ্রিম কোর্টে বলেছেন যে বিহারের মতোই বিহারের মতো করেই
বিহারের এগারোটা হয়ে হয়েছে, তাতে পার্থক্যটা কোথায়? বিহারেই বা হবে কেন?
না না সুমন দা, দ্বিতীয় কথা সুমন, আমি একটা কথা বলছি, দেবজিৎ যেটা বলছে ও যেটা, আমি যদি কথা ঠিক বলেও ধরে নিই, তাহলে পশ্চিমবাংলা আমি ধরে নিচ্ছি কোনো অমানবিক ডকুমেন্ট চাওয়া হবে না, তা বিহারে বা চাওয়া হবে কেন আর মণিপুরে বা চাওয়া হবে কেন?
পশ্চিমবঙ্গে এসআইআর হবে। হ্যাঁ হ্যাঁ,
এটাও যুক্তি।
প্রথম কথা হচ্ছে যে ডকুমেন্ট বলছে
দাঁড়া শেষ করে নি, এটা এটা
হ্যাঁ, আমি
পাসপোর্ট চাইছে,
এক এটা এটা
প্রথম কথা হচ্ছে যে
প্রত্যেকের কাছে প্রশ্ন হ্যাঁ
এটা যুক্তি হতে পারে না।
প্রথম কথা হচ্ছে যে আধার বহু জায়গায় জাল হয়েছে, সীমান্তবর্তী এলাকাতে প্রচুর।
হ্যাঁ
আমাদের
তাহলে একদিন ধরে এটা
না না, তাহলে
আমাদের আমাদের কথা
বাধ্যতামূলক করা হলো কেন?
তাহলে কেন্দ্র সরকার কি
আমাদের
বাকি সমস্ত ডকুমেন্টকে নস্যাৎ
করছিল?
আমাদের কথা খুব পরিষ্কার।
করে।
দেখুন, আজকে কেউ বলতেই পারে যে আসলে congress এর দিক থেকে দেখলে বিষয়টা হচ্ছে স্লোগান চুরি। কিরকম? যে congress রীতিমতো অন্য সমস্ত বিরোধী দলকে পাশে নিয়ে ভোট চুরি নিয়ে একেবারে রাহুল গান্ধীর স্লোগান মুভমেন্ট শুরু হয়ে গেছিল। তো আজকে উল্টে bjp প্রেস কনফারেন্স করে বলছে যে ভোট চুরি করেছে তারা। কি তথ্য দিচ্ছে? যে রাহুল প্রিয়াঙ্কা ভোট চুরি করে জিতেছেন, রাহুলের রায়বেরেলিতে সন্দেহভাজন সন্দেহজনক ভোটারের সংখ্যা দু লক্ষেরও বেশি, প্রিয়াঙ্কা গান্ধীর ওয়েনাডে সন্দেহজনক ভোটারের সংখ্যা তিরানব্বই হাজারেরও বেশি। সুতরাং ভুয়ো ভোটারদের ওপর পুঁজি করে তাদের ওপর ভরসা করে রাহুল প্রিয়াঙ্কা সংসদে পৌঁছেছেন এবং তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, কে বলছে? bjp.
আমার একটা প্রশ্ন করতে করতে পারি, এই যেটা এই রাহুল গান্ধীর কেন্দ্র নিয়ে বলেছেন, আমার একটা সহজ প্রশ্ন।
কিন্তু হ্যাঁ হ্যাঁ
পশ্চিমবাংলার ক্ষেত্রে জালিয়াতি হয়েছে, bjp বলেছে এবং একদম সঠিকভাবে বলেছে, এখানে যেহেতু রাজ্যের সরকার তৃণমূল চালায় এবং অফিসাররা তাদের অনুগত, অতএব তাদের মাধ্যমে এই নামগুলো ঢুকেছে। এবার ঘটনাচক্রে রাহুল গান্ধীর কেন্দ্রের দু হাজার বারো সাল থেকে, হ্যাঁ মানে ওখানে সরকারটা bjp চালায়, যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, তাহলে সেখানে যে এত জাল নাম রাহুল গান্ধীকে জেতানোর জন্য ঢুকলো, এটা কারা ঢোকালো?
না, প্রথম
দেবজিৎ, ভ্যালিড প্রশ্ন।
আমি একটু দশ সেকেন্ড নেব।
হ্যাঁ, না একবার বলে নি উত্তরটা,
হ্যাঁ,
না, আমার একটা পরিষ্কার কথা হচ্ছে যে এই যে পার্সেন্টেজ অফ ভোটার, যেটা যে পার্সেন্টেজ বেড়েছে, সেটাতে সব জায়গাতেই দেখা গেছে সারা ভারতে ফোর পয়েন্ট ওয়ান, মানে আমি ইউপিএ এনডিএ সব নিয়ে বলছি।
যে ওখানে কি। হ্যাঁ
ভুয়ো ভোটার ধরার জন্য আমাদের এখানে আলোচনার বিষয় কি, যে ভুয়ো ভোটার না থাকাই উচিত, সবাই আমরা একমত, একদম সবাই।
একদম,
জিজ্ঞেস করছিলাম আমেঠিতে কে ঢোকালো
আমার আমি
হ্যাঁ
আর কি, আমেঠি আর রায়বেরিলিতে কারা ঢোকালো তাই বলছিলাম।
বুঝেছি এই যে এই যে পদ্ধতিতে, এটা একটা একটু আগেই বলা হলো যে একটা পদ্ধতির মধ্যে দিয়ে ঢুকছে, কোন কার্ড রাখা যাবে কোন কার্ড রাখা যাবে না ইত্যাদি।
হ্যাঁ
এটা তো অনস্বীকার্য যে ওখানেও জাল ভোটার ঢুকেছে, যদি ঢুকে থাকে বা যা দেখা যাচ্ছে। তো জাল ভোটার যারা ঢোকালো, যা কারা ঢোকালো, যে রাজ্য ধরে নাও একটা,
হুম দেবজিৎ, আমার এইটুকু মানতে আমার অসুবিধা নেই, কিন্তু আমি বলছি জ্ঞান চক্ষুটা আজকে কেন ফুটিল, কেন জিজ্ঞেস করছি না, জিজ্ঞেস
না তুমি উত্তরটা পেলে?
একদম আমি একদম আমি এটাই বলতে চাইছি, আমি এটাই বলতে চাইছি
করার একটা কারণ আছে, সেটা হচ্ছে দেখুন, না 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 তথ্য কি বলছে যে দেবজিতের দল bjp কিন্তু ডায়মন্ড হারবারে রিপোল চেয়েছিল, কটা বুথে? চারশোটা বুথে। কেন রিপোল চেয়েছিল? রিগিং ইত্যাদি কারণে। আমার প্রশ্ন হচ্ছে যে যদি জাল ভোটারই ইস্যু হয় তাহলে তো একেবারে, মানে আমি বলছি রিগিং ইস্যুর সঙ্গে সেই ইস্যুটাও থাকার দরকার, তাহলে এইটা কবে তোমরা জানতে পারলে?
একদমই একদমই বলেছি যে যারা
এখন দেড় বছর প্রায় পরে।
না এটা এই উত্তরটা পেলে
না তার কেন সঙ্গে সঙ্গেই তো মামলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
সুমন, উত্তরটা পেলে মানে ডায়মন্ড হারবারে পশ্চিমবাংলার লোকেরা ঢোকায়, রায়বেরিলিতে কারা ঢোকায়
সঙ্গে সঙ্গেই তো মামলা হয়েছে। আমি যেটা বলতে চাইছি যে
তুমি দেখো যে মামলার কথা তুমি রাইটলি রেফার করেছো সেই মামলায় কিন্তু জাল ভোটার ইস্যু নয়।
বুঝবে না মানে সুমন দা
পশ্চিমবাংলায় বামেরা যখন শাসন করেছে, এই ভুতুরে ভোটাররা বামেদের ভোট দিয়েছে, এখন তৃণমূল congress কে ভোট দিয়ে জেতাচ্ছে। ফলে এসআইআর হলে সবচেয়ে বেশি লস লস কার হয়? যারা শাসক শাসন ক্ষমতায় থাকে।
ভালোই বললেন, খালি যেটা বললেন যে এসআইআর হলে যে ক্ষমতায় থাকে তাদের খুব অসুবিধা হয়। তো দু হাজার দুয়ের যে এসআইআর কথা তুমি বললে।
একদম আমি এই হ্যাঁ এই তথ্যটা একটু অন্যভাবে দেওয়া উচিত।
তারপরে বামফ্রন্ট তারপরে বামফ্রন্ট দোসরা মে বলে জিতেছে, সুতরাং ওই নিয়ে আপনি
সেটা হচ্ছে আমি হচ্ছে যে একটা একটা জায়গায় আমি কাউন্টার করব বিশ্বনাথ দাকে, সেটা হচ্ছে এসআইআর হলে সাধারণভাবে শাসকের ক্ষতি হয়।
সুতরাং ওই নিয়ে বেকার টেনশন করবেন না।
এই রাজ্যে তেরোতম এবং মানে শেষ এসআইআর এ কিন্তু ঠিক উল্টো ছবি পাওয়া যাচ্ছে। কেন? দু হাজার দুই সালে সেই এসআইআর হলো, তাতে আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ গেল এবং লক্ষ্য করবেন যে তারপরে লোকসভা ভোটে তৃণমূল congress এর ফলাফল সবথেকে খারাপ হলো, একজন শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সংসদে যেতে পারলেন।
আমাকে একটু নিতে হলো।
এবং এবং দু হাজার এক সেকেন্ড এক জায়গা
গোধরার রায়টের রায়টের দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে বহন করতে হয়েছিল, মুসলমান ভোটটা পুরো সিপিএম পেয়েছিল, পুরো পেয়েছিল।
হতে পারে দু হাজার ছয় আজ অব্দি দু হাজার হতে পারে, কিন্তু আমি বলছি তার হ্যাঁ একশোটা ফ্রিঞ্জ ইস্যু থাকতে পারে, কিন্তু দু হাজার ছয়ের সব থেকে বড় জয় পেল বামফ্রন্ট সেই দুশো পঁয়ত্রিশটা।
গোধরার রায়টের দায়টা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিতে হয়েছিল। কিন্তু ফ্যাক্ট is that.
সুতরাং এই থিওরিটা মানা গেল না যে এসআইআর হলে শাসকের সব থেকে সবসময় ক্ষতি হয়।
সুমন, আমি আমি জাস্ট বলে নেবো কথাটা।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে মমতা, এক এক সেকেন্ড, মমতা বন্দ্যোপাধ্যায় যদি বিজেপির সাথে তখন জোটে থাকেন তার দায় ওনার ঘাড়েই পড়বে, তো আমার ঘাড়ে পড়বে না। কিন্তু কথাটা হচ্ছে আপনি যেটা বললেন তার সাথে ইতিহাসটা মিলছে না।
হ্যাঁ
আর আমি একটা কথা বলছি সুমনদা, এক কথায় না পলিটিক্যাল পার্টি থেকে শুরু করে সবাইকে দোষ দিয়ে দেওয়া যায়, কিন্তু আমি বলছি এই যে বিহারে যেটা হয়েছে ডেফিনেটলি মামলা হবে, ইন্ডিভিজুয়ালি হওয়া শুরু করেছে, তোমার সাথে আমি একমত, নিশ্চয়ই রাজনৈতিক দলগুলো মামলা করবে।
হ্যাঁ
কিন্তু আমি জেনারেলি জিজ্ঞেস করছি, এখানে বিশ্বনাথ স্যারেরা আরো ভালো বলতে পারবেন, ইলেকশন সংক্রান্ত যে মামলা আমাদের দেশে হয় সাধারণভাবে দেখা হতো তার ভবিষ্যৎটা কি হয়। আমি বাকি সব ছেড়ে দাও, পশ্চিমবাংলাতে আমি বলছি দিনের পর দিন, এক সেকেন্ড, আমি এক সেকেন্ড, এক সেকেন্ড শেষ এক করে বলি, ধরো এটা তো আমরা সবাই দেখেছি, তোমরা দেখিয়েছো যে সিসিটিভিতে কাগজ মেরে ভোট হচ্ছে, দু হাজার চোদ্দ থেকে এই জিনিস হচ্ছে, সেই ডায়মন্ড হারবার থেকে শুরু করে ঘাটাল, একটার পর একটা কেন্দ্রে, আনন্দবাজারে বড় খবর বেরিয়েছিল প্রথম পাতায় মনে আছে, একটার পর একটা কেন্দ্রে মোট ভোটারের থেকে পোল ভোটের সংখ্যা বেশি, আজ পর্যন্ত তাদের কি ব্যবস্থা কোন কোর্ট নিয়েছে।
এই এই দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতা একদম।
সুতরাং এক কথায় সবকিছু মানুষের ঘাড়ে ঠেলে দেওয়া যায়, কিন্তু বাস্তবটা তো এইটা যে ইলেকশন কমিশনের একটা যেহেতু স্যাংটিটি আছে, খুব বেশি কোর্ট তার কাছে ইন্টারভিন করে না।
একদম। আমি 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 হ্যাঁ হ্যাঁ একটা তন্ময় বলার সুযোগ।
আর আমি বলছি সুমনদা সবথেকে এক মিনিট শেষ করি, আমি আমি জাস্ট পাঁচ সেকেন্ডও লাগবে না, আমি বলছি একটা লজিক থাকবে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে একটা ম্যাচিওর ডেমোক্রেসিতে তোমার বায়োমেট্রিক স্ক্যান করে চোখের রেটিনা স্ক্যান করে দেওয়ার আধার কার্ড তুমি অ্যাকসেপ্ট করবে না, আর কোথায় পাড়া পাড়া শনি মন্দিরে একান্ন টাকা দক্ষিণা দিয়ে আমি
হ্যাঁ হ্যাঁ
বিশ্বনাথ,
কাগজ নিয়ে আসবো,
আমি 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 যাব।
আমি একটা আমি একটা কথা বলি, আমি একবার
এবার আসবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবরে যে আমাদের রাজ্যের মুখ্য সচিব আজকে নির্বাচন জাতীয় নির্বাচন কমিশনের অফিসে তাকে তলব করা হয়েছিল, তিনি গেছিলেন এবং কমিশনের সূত্রে খবর যে জাতীয় নির্বাচন কমিশনের মুখোমুখি হয়ে মুখ্য সচিব প্রথমে বলেন যে সরকারি অফিসারদের সাসপেনশন এবং এফআইআর দায়েরের যে নির্দেশ কমিশন দিয়েছে তা কার্যকর করা হবে। কমিশনের তরফে জানতে চাওয়া হয় কতদিনের মধ্যে, সূত্রের খবর যে মুখ্য সচিব তখন বলেন একুশে আগস্টের মধ্যে। আমার এইখানে একটা ধাঁধা আছে যে তাহলে কেন নির্দেশ পাওয়ার পরই সেটা হলো না? তন্ময়ের কাছে আমি সেই ধাঁধার সমাধানের জন্য আসব। দেখুন, তন্ময় নিশ্চয়ই আমাদের জানাতে পারবে যে এমন কি একুশ তারিখ আছে যে ফিফথ আগস্ট এই একই শাস্তি যে রেকমেন্ডেশন করা হয়েছিল সাসপেনশন এবং এফআইআর এবং বিভাগীয় তদন্ত, সেটা পাঁচ তারিখ করলে অ্যাডমিনিস্ট্রেশনের মনোবল কোনো অসুবিধা হয় না, একটুও চির ধরে না। আর অথবা পাঁচ তারিখ করলে ভয়ঙ্কর চির ধরে, একুশ তারিখ করলে একটুও চির ধরে না, মনোবল একদম অটুট থাকে। এইটা কি রহস্য?
প্রথম কথা হচ্ছে আমি এই বিষয়টাকে একটু অন্যভাবে দেখি। এক, যে নির্বাচন কমিশনকে নিয়ে কথা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, আমাদের যারা আইনজ্ঞ এখানে আছেন তারা বলবেন কোন ধারায় কি তাদের ক্ষমতা, সেই বিষয়ে তারা এক্সপার্ট। আমার বক্তব্য হচ্ছে যে নির্বাচন কমিশন এক, আমি
তন্ময়, পাঁচ তারিখ থেকে শুধু আইনি এবং এখতিয়ার নিয়ে প্রশ্ন হচ্ছে, কিন্তু আজকের প্রশ্নটা স্পেসিফিক, যেহেতু চিফ সেক্রেটারি নিজে গিয়ে একুশ তারিখ কমিট করছেন, এমন কি আছে যেটা পাঁচ তারিখে ব্যবস্থা নিলে অ্যাডমিনিস্ট্রেশনের মনোবল ধসে যেত, অথচ একুশ তারিখ ওই একই ব্যবস্থা নিলে ধসবে না?
না না আসছি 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 সুমন দা, জাস্ট একটু কয়েকটা লাইন।
প্রশ্নটা এইখানে।
সেটা হচ্ছে এই নির্বাচন কমিশন যাদেরকে প্রথম কথা হচ্ছে নির্বাচন কমিশনার রিক্রুটমেন্ট যে পলিসি, প্রথম কথা সেখান থেকে শুরু করুন, সেইটাকে পরিবর্তন করে দিয়েছে। আগে একজন আদালতের পক্ষ থেকে থাকতো, না হাত দেখালে হবে না, একজন আদালতের পক্ষ থেকে থাকতো, একজন প্রধানমন্ত্রী,
না না, এটা ঠিক বলছো,
তন্ময়, এটা সবার মুখস্থ হয়ে গেছে এবং আমাদের আপত্তি আছে যে কেন কেন
একজন বিরোধী দলনেতা, সেই জায়গা থেকে শুরু করতে হবে। কারণটা কি? কারণটা
সেটা অন্য কিছু হয়
সুপ্রিম কোর্টের, একদম তোমার সঙ্গে আমি একমত, কিন্তু আমি বলছি তার সঙ্গে চিফ সেক্রেটারি কি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে ওই তিনজনের কমিটিতে রাখা হয়নি বলে বলছেন যে না পাঁচ তারিখ না আমি একুশ তারিখ ব্যবস্থা নেব?
আছে, সম্পর্ক আছে, সম্পর্ক আছে, আমি বলছি, আমি সম্পর্ক আছে। না না, আমি আমি অন্য কথা বলছি।
এটা লজিক তো থাকবে তো বক্তব্যের।
আমি বলছি যে নির্বাচন কমিশনের রাজনীতিকরণ, কারণ তারা চিফ সেক্রেটারিকে এই ক্ষমতা বলে ডেকে পাঠিয়েছেন, তারা ক্ষমতা বলে বলেছেন এটা করতে হবে ওটা করতে হবে, সব ঠিক আছে।
এবং মেনেও নিয়েছেন।
একটা ফেডারেল স্ট্রাকচারে, একটা ফেডারেল স্ট্রাকচারে এই মুখ এই যে নির্বাচন কমিশন, বাকি যে স্টেটগুলো আছে bjp
ওহো,
এই
শাসিত রাজ্য, সেখানে
সব আমি বুঝতে পারছি,
নির্বাচন কমিশন ফেডারেল স্ট্রাকচারের
সেখানের মুখ্য
তুমি আরো চারটে বাক্য নির্বাচন কমিশনকে বলো, কিন্তু আমায় বুঝিয়ে দাও যে পাঁচ তারিখ নিলে
নয়,
না করছেন, কিন্তু করছেন
মনোবল ভেঙে পড়তো আর একুশ
করছে না,
কিন্তু সেটা bjp শাসিত রাজ্য, সেটা
তারিখ নিলে মনোবল অটুট থাকতো।
চালিয়ে যাবে।
আমার প্রথম কথা হচ্ছে আমি তন্ময়দার কথার সাথে একমত, নির্বাচন কমিশনের রাজনীতিকরণ। কিন্তু এটাও ঘটনা, পশ্চিমবাংলা আমরা পঞ্চায়েত ভোটে দেখেছি স্টেট ইলেকশন কমিশনার কোর্টে গিয়ে হাত জোর করে বলে এসেছে যে আপনারা বলা সত্ত্বেও আমি সেই অর্ডার ক্যারি করিনি, দয়া করে আমাকে ক্ষমা করুন, শাস্তি দেবেন না। কেমন এটাও দেখে এসেছি। সুতরাং কথাগুলো বলার আগে না একবার ঢোক গিলবেন। দ্বিতীয় কথা আমি বলছি যে মুখ্যমন্ত্রীর ফাঁকা আওয়াজ যে ক্ষেত্রে ব্যর্থ হলো এতে আমরা অত্যন্ত খুশি। কিন্তু আমি বলছি এর আগে জেপি নাড্ডার গাড়িতে হামলা করার পরে ডাকলো, ওরা ডাক ফিরিয়ে দিল, মুখ্যমন্ত্রী বাঁচিয়ে নিলেন থেকে শুরু করে অসংখ্য ঘটনায় যদি এই ভূমিকা থাকতো কেন্দ্রীয় বিভিন্ন সংস্থার, তাহলে হয়তো পশ্চিমবাংলাকে আজকে এই অন্ধকারে পড়তে হতো না। আর আমার শেষ কথা এখানে বলছি, দেখো সুমনদা, কে ডেকেছে কি ডেকেছে কি হয়েছে সব একটা ব্লকে আড়াই হাজার ফলস ডকুমেন্ট ইস্যু করা হয়েছে, সেইখানকার সরকারি অফিসারদের শাস্তি হওয়া উচিত কি উচিত না? সেখানে এর স্বায়ত্ত ওর অমুকত্ব এই সমস্ত ফালতু কথা শুনে আমরা এই পাপগুলোকে ঢাকবো প্রত্যেকবার, এটা চলতে পারে না।
সুমনদা মালদাতে, সুমনদা এক মিনিট, একটা একটা ইনফরমেশন দিয়ে সুবিধা হবে।
সুমনদা পরিষ্কার একটা এক মিনিট, এক মিনিট দাঁড়াও ভাই, এক মিনিট দাঁড়াও, দাঁড়া।
মালদাতে, এই congress এর মাল, মানে আগের congress এর মালদাতে এবং murshidabad এ প্রত্যেকটা বিএমওএইচ কে জোর করে জোর জোর করে জোর করে বলা হচ্ছে বিএমওএইচ আর সিএমওইচ এর যে সত্তর হাজার বার্থ সার্টিফিকেটে সই করে দাও, এসআইআর আসবে।
congress এর মালদা, congress এর মালদা
সত্তর হাজার, বাবা যায় বেআইনি কাজ করে ফেলে, সেই জন্য নজর রাখতে হবে।
সৌম্যদা যেটা বলছেন, রাহুল গান্ধীকে একই কথা বলছেন,
বেআইনি যখন না না
রাহুল গান্ধী কি বলেছে চুরি
তাহলে
হ্যাঁ
করতে?
ভোট চুরির ভোট চুরির আন্দোলনে মিতালি
মারা গেছে তো।
রাহুল গান্ধী চুরি করতে বলেছে?
বাগকে মিতালি বাগকে হাতে করে ধরে নিয়ে গিয়ে একসঙ্গে সেই আন্দোলনে রেখেছে, তাহলে রাহুল গান্ধী কি
ফলস ভোটার তুলতে বলেছে? আরে রাহুল গান্ধী চুরি করতে বলেছে?
ওরা ওরা
চোর আট কথা বলেছে।
বলছেন যে একই কথা? তাহলে একসঙ্গে এই আন্দোলনটা করছেন কে?
রাহুল গান্ধী চোর আট
রাহুল গান্ধী
এরপরে এরপরে একটা মারাত্মক তর্ক হতে পারে যে মিতালি বাগকে রাহুল গান্ধী যখন তিনি অসুস্থ হয়ে গেছেন, তার শুশ্রূষা করছেন, যে তাদের তার ক্ষেত্রে তার কস্টার ক্ষেত্রে বেশি আমি বলবো যে সফট হয়েছেন, নাকি সৌম্য এতক্ষণ যে আর্গুমেন্টটা করছে সেই বিষয়ে রাহুল গান্ধী তার সঙ্গে এক
এই মিতালি বাগের
আরে ভাই কি মুশকিল,
হবেন?
মিতালি বাগের এক মিতালি
আমি আমি জানি না। হ্যাঁ হ্যাঁ
চুরির বিরুদ্ধে লড়াই হচ্ছে ইলেকশন কমিশনের।
মিতালি বাগের এই কথাটা যেহেতু উঠলো, তন্ময়দা তুললো, তোমরা ছবিটা দেখেছো।
হ্যাঁ
মিতালি বাগ যখন ওরকম অবস্থা হয়েছিল ওনার, একদিকে ধরেছিলেন রাহুল গান্ধী, একদিকে ধরেছিলেন আমাদের এমপি জন
হ্যাঁ একদম একদম জন
জন ব্রিটাস, রাইট?
ব্রিটাস। আর এইটা হচ্ছে আমাদের রাজনীতি, কেমন?
হ্যাঁ
আর তৃণমূল কি করেছিল, আমাদের মহিলা এমএলএ দেবলীনা হেমব্রমকে মাটিতে ফেলে লাথি মেরেছিল বিধানসভার ভেতরে। এটা হচ্ছে তৃণমূলের কালচার। সুতরাং এই সমস্ত উদাহরণও দিও না।
না না না,
যখন বিরোধী দলনেতা চিৎকার করে বলেন যে কত কোটি কত লক্ষ বাদ যাবে, তখন কিন্তু একটা ভয়ের বিষয় হয়ে দাঁড়ায়। তার কারণ উনি কোথার থেকে জানতে পারছেন, উনি কেন এই প্রভাবিত করবার চেষ্টা করছেন যে এত কোটি লক্ষ, এত লক্ষ, এত কোটি, এত লক্ষ, এবং বারবার রোহিঙ্গা মুসলমান
উল্টোটাও আছে, একবার
এটা তো রাজনৈতিক কথা, এটা তো রাজনৈতিক,
বাদ যাবে, তার মানে নির্বাচন কমিশনকে প্রভাবিত করবার চেষ্টা করছেন।
এটা তো রাজনৈতিক কথা দাদা। একটা কথা বুঝুন, যেখানে বিহারে বিহারে এক মিনিট শেষ করতে দিন, বিহারে সাড়ে মানে পঁয়ষট্টি লাখের কাছাকাছি নাম বাদ গেছে মোটামুটি।
না না, প্রভাবিত করবার চেষ্টা।
তো পঁয়ষট্টি লক্ষ নাম যেখানে বিহারে বাদ গেছে এবং তারপরে বিহারে কেউ প্রতিবাদ করছেন না, অন্তত তেরো দিন আজকে একজনও প্রতিবাদ করেনি বলতে দিন,
আরে অপেক্ষা করো ভাই,
না না প্রতিবাদ সবাই, এক সেকেন্ড, প্রতিবাদ সবাই করেছে, কেউ অফিসিয়ালি অভিযোগ করেননি।
তার মানে ধরে নিতে হবে না না, কিন্তু কেউ অফিসিয়াল প্রতিবাদ করছেন না।
হ্যাঁ একদম, প্রতিবাদ করে তো আকাশ বাতাস ফাটিয়ে দিয়েছেন।
আরে অভিযোগ মানে অফিসিয়ালি অভিযোগ করছেন, প্রতিবাদ তো রাস্তায় দাঁড়িয়ে অনেকেই করছেন, সে তো বড় বড় কথা অনেকেই
হ্যাঁ
আরে ওটা তো কমিউনালিজম হচ্ছে, বারে বারে মুসলিমদের নাম বাদ দেবে বলছেন, এইটা কেন
বলছেন। আমার কথাটা হচ্ছে, আমাকে শেষ করতে দিন, নাহলে উত্তরটা কিন্তু পেলেন না। আমাকে বলতে দিন, আমাকে
হ্যাঁ
বলছেন উনি?
বলতে দিন।
আরে প্রতিবাদ করবে কেন?
বলছি যে যখন লিখিতভাবে কোনো অভিযোগ আসছে না তেরো দিন পরে, তাহলে আমাদের এখন অন্তত আজকে রাত অব্দি ধরে নিতে হবে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমাদের ধরে নিতে হবে, ধরে নিতে হবে, এটা ঠিক আছে।
অ্যাপিলের প্রভিশন রয়েছে তো আন্ডার সেকশন টোয়েন্টি ফোর প্রভিশন ফর এন্ট্রি আছে তো। আরে অ্যাপিলের প্রভিশন রয়েছে তো, ফার্স্ট অ্যাপিল সেকেন্ড অ্যাপিল।
ঠিক সেরকম ওখানে যদি এইরকম হয়, তাহলে আজ এখানে যে পরিমাণ ভোট লুট হয়েছে, যত মামলা হয়েছে, এবং আমরা শুধু bjp নই, যত বিরোধী আছে, congress, cpim, যারা প্রধান বিরোধী দল যারা করেছে, তাদের একই কথা।
আমি আমি দেবজিৎ একটা খেয়াল করবি, উনি বারবার করে বলছেন হিন্দুরা শরণার্থী, হিন্দুরা সিএএ তে পেয়ে যাবে আর মুসলমানরা বাদ যাবে, অনুপ্রবেশকারী বাদ যাবে।
তাহলে ওটা যদি ব্রেকফাস্ট হয়, ওটা যদি ব্রেকফাস্ট হয়, তাহলে মানে ডিনার আর লাঞ্চ পশ্চিমবঙ্গে হবে, পশ্চিমবঙ্গে হবে। কে বলেছে? ছিয়ানব্বই।
আরে আমার দেশের যথাযথ নাগরিক মুসলমান হলে বাদ গেলে তো মুশকিল।
দাদা দাদা এক মিনিট, একদম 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 সুমন এক মিনিট, সুমন এক মিনিট। মাস ভোটার ঢোকানো হয়েছে সাতানব্বই বছরের কি কুজুর বিবি না কে ঢুকেছেন, আর হানিফা শেখ ঢুকেছেন হচ্ছেন ছিয়াশি বছর বয়সে। যদি ছিয়াশি বছর বয়সে আমাদের দেশে এই রাজ্যে প্রথম ভোট দেওয়ার অধিকার নিয়ে একজন ঢুকলেন, তার নাম এন্ট্রি হলো ছিয়াশি বছর বয়সে, এবং
আমি আমি
এবার এবার
সাতানব্বই বছর কুজুর বিবি।
আমি আবার আবার তাহলে আমার বেনারসটা রিপিট করে দিতে হয়, কিন্তু আমি সেদিকে যাব না।
না না, ব্যাপারটা বুঝতে পারছি না,
সুমন ব্যাপারটা বলতে দিতে হবে,
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন আসবে,
ও এতক্ষণ বললো তো, এটা
হ্যাঁ হ্যাঁ
কেন আসবে,
এবারে বলেনি, আমি তো ইন্টারাপ্ট করছি না, বলেনি।
হ্যাঁ হ্যাঁ
বেনারসে
এক সেকেন্ড,
সন্দেহজনক ব্যাপার।
হ্যাঁ
প্রধানমন্ত্রীর কনস্টিটিউয়েন্সি পঞ্চাশ জন পুত্র।
আমি বলছি কি, ও বেছে বেছে হয়েছে, ও বেছে বেছে দুটো মুসলিম নাম বললাম, সোজা কথা বলছি।
হ্যাঁ
আবার শান্তনু ঠাকুরের ইস্যু করা মতুয়া কার্ডকে মাটিতে মারিয়ে যাদেরকে হরিয়ানা পুলিশ চ্যাংদোলা করে দিয়ে এসেছিল, সেই নামগুলো এখনো বলবেন। আমি একটা কথা বলছি, প্রথম কথা হচ্ছে অভিযোগ করছে না, অভিযোগ করছে না, করছে তো, যে কথাটা শামীমদাও বলছিল, বিহারে যে প্রান্তিক মানুষের যাদের নামটা বাদ গেছে না, একদম বাস্তব কথা, আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। আজকে তোমার নাম বাদ গেলে যত বড় খবর হতো, একেবারে গ্রামীণ ক্ষেত মজুরের নামটা বাদ গেলে আমি বলছি তার কণ্ঠস্বরটাই গণতন্ত্র এমনি কয়।
না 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 আমি আমি এক সেকেন্ড, এক সেকেন্ড, একটা একটা বেসিক ভুল হচ্ছে, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, আরে দাঁড়াও।
আরে ভুলটা ভুল হচ্ছে, আরে আমার ভুল হচ্ছে, আমায় শিখতে দাও, দাঁড়াও না,
হ্যাঁ, ভুল এইখানে হচ্ছে যে এটা বিএলএ দের কমপ্লেনের কথা আমি বলেছি, নাগরিকরা প্রচুর কমপ্লেন
কাজ
আমি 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 বলছি ঠিক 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 না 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 আমি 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 এক্স্যাক্টলি, কিন্তু দেবজিৎ দা, আমি তোমার কথাটা না, আমি বলছি
করছে। তুমি যাদের প্রান্তিক মানুষ বলছো তাদেরও একটা বড় অংশ কমপ্লেন করেছে অফিসিয়ালি, বিএলএ, পলিটিক্যাল পার্টির বিএলএ।
পলিটিক্যাল।
দেবজিৎ দা যে কথাটা বারবার করে বলছে, আমি ওইটা ওর উত্তরে বলছি, ও এমন করে বলছে যে কোনো অভিযোগ উঠছে না, অভিযোগ উঠছে না, যেন যাদের নাম বাদ চলে গেছে তারা তো খুশি।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর অভিযোগ উঠছে,
আমি এটাই রিফিউট করলাম।
না না না,
আমি
মাইক্রো লেভেলে উঠছে।
আটশো
কেন আমি কি
হ্যাঁ,
অষ্টআশি জন cpim এর
একবার ইন্টারাপ্ট করছি? আমি কি একবার
আমি
বিএলএ আছে,
ইন্টারাপ্ট করছি? এক সেকেন্ড, আমি আমি কথা শেষ করতে, আমি তোমায় ইন্টারাপ্ট করছি না, এটা করো না বারবার।
আবার একটা ব্রেক লাগে এসে গেছি। হ্যাঁ।
দ্বিতীয় কথা আমি বলছি যে তাড়াহুড়ো নিয়ে কথাটা হচ্ছে। আচ্ছা, আমরা একদিকে দেখছি যে এক্ষুনি শুরু করছে না, ডিসেম্বরে শুরু করছে, কথার কথা বলছি, তাড়াহুড়ো নেই বেশ। আবার এটাও তো ঘটনা, ডিসেম্বরে যে প্রক্রিয়াটা চলবে তার যদি ফাইনাল লিস্ট মার্চে বেরোয়, তারপরে আমাদের বিধানসভা ভোট, অতএব যে নামগুলো অন্যায়ভাবে ডিলিটেড হলো তাদের নতুন করে অ্যাপ্লাই করার সময়টা তখন আর থাকছে না।